অনেক ধান কাটা হয়েছে আর অনেক ধান সুন্দর পেকে যাবে একটু পরে, একটু পরে না কয়েকদিন পরে। আমরা এখানে আগে রান্না করতাম, দেখেন কত সুন্দর এখন পরিবেশ হয়ে গেছে। মানে সব কিছু লাগানো হয়েছে, কলা গাছ লাগানো হয়েছে, ঘাস লাগানো হয়েছে, তিল লাগানো হয়েছে। ওই যে ওই কলা গাছের পরে যে জায়গাটুকু, ওইখানে আমরা রান্না করতাম। এটা হলো 28 ধান। কই তোরা?
আচ্ছা, আপনি লিয়াকত ভাইয়ের ওখানে বসেন।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এই গরমে তো নড়াচড়া করাই কষ্ট, তো তারপরেও রান্না খাওয়া সব কিছুই করতে হবে, এটাই স্বাভাবিক। আজকে মাছ নিয়েছি, বাড়ির উপর থেকে মাছ নিয়েছি। এখন দেখি কি দিয়ে রান্না করি। কচু আছে, বেগুন আছে, যা হয় একটা উঠিয়ে রান্না করব। মাছ কোটা শেষ, একটু রোদ পড়লেই রান্না করতে যাব।
আজকে কত শাক তুললাম একটা আমি আর চাই না তিতা শাক তুলবা আমরা পুরো ইট ধরে নিয়ে নিচ্ছে।
এগুলো হলো গিমার শাক, এগুলো হলো গিমার শাক।
কি করবো না,
কি করব, এই খাবে কেটা?
এই তিতা শাক কেউ খাবে না, না আজকে। এই দেখো এখান থেকে সবাই আমরা শাক তুলে নিয়ে গেছি।
ভালো করছি।
এই যে এখান থেকে তোলো।
বা আমাদের বাড়ির আঙ্গিনায় গিমার শাক হয়েছে, তো সবাই আমরা এই জন্য গিমার শাক উঠাইতে আসছি। সাথে তোয়া আছে, মায়েশা আছে, রত্না আছে, তাহরিন আছে, আমিও অল্প একটু তুলেছি। এখন সবাই মিলে
কি শাক তুলো?
সিরিয়াল দিয়ে বসে সবাই সুন্দর করে।
পঁচিশ কে বেরো না করবে
বাবু শাক তুলবো
না, ওই সব খালি গিমা সব খালি।
না এর সাথে।
একটা গাছে বেশ অনেকগুলো বেগুন আসছে, তো যায় না। চলো তো ওই আর একটা, আর একটা আছে ওই যে ভিতরে। বিভিন্ন রকমের সবজি, তারপরে সেই সাথে হলো সজিনা, শুটকি, এগুলো দিয়ে রান্না করা হবে। শুটকি, গিমার শাক আর মাছ। গিমা শাকের মধ্যে আলু দেওয়া হচ্ছে, আলু দিয়ে গিমা শাক ভাজি করে নেওয়া হবে। গিমা শাক আর আলু দিয়ে দেওয়া হলো। এখানে গিমা শাক ভেজে নেওয়া হচ্ছে। ও
বেশি বাড়তি হয় নাই।
তো কই এগুলা কি তুলবো কাকি?
মোটাগুলো তোলা।
ধরো।
কুয়া তুলবি
তোয়া টাক্কু বলেছে দেখে আর যাই না।
সেটা টাক হয়েছে।
এই যে তোয়া
আমি তো কিছু ফাইন হয়েছে, আমার চুলগুলি যদি ওকে কাটতে পারলাম না, আমি যে কত শান্তি পাইলাম না।
নাও।
এই যে রোদের সময় যে তোলা হইতেছে,
ডাটা খান না কেন?
ডাটাও খাইতো, বাজি করে খায়। কো বুড়ো হয়েছে, এগুলো বুড়ো হবি না তো। আমি এই যে কেটে কেটে খেতেছি, যে একটু শালো নাই, এই যে মাথা থেকে কেটে কেটে। এই যে ভেঙে ফেলাইলো এগারো ছাগল,
কাদের ছাগল
ওই যে
দিয়ে রান্না করা হবে। পেঁয়াজ ধুয়ে রাখা শুটকি দিয়ে দেওয়া হলো। সজনে দিয়ে, কচু দিয়ে, বরবটি, বিভিন্ন রকমের সবজি দিয়ে শুটকি রান্না করা। দেয় নাই। এখানে সজনে দিয়ে, তারপরে বরবটি, বেগুন, আলু এগুলো দিয়ে সব কিছু দিয়ে আর শুটকি দিয়ে সবজি রান্না করা হচ্ছে, মানে শুটকি রান্না করা হচ্ছে। কষানো শেষ, এখন পানি দিয়ে দেওয়া হবে। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেললাম।
মাথায় নিয়ে যাই। হ্যাঁ, আজকে বাসায় যাবা না?
লবণ দিয়ে দেওয়া হইলো। এখন বাটা মশলা দিয়ে দেওয়া হবে, জিরা। আমার রান্না মোটামুটি প্রায় শেষ, এখন শুধু মাছ রান্না হবে। ডিমগুলো উঠায় রাখলাম, মাছ রান্না করেই শেষ। শুটকি রান্না করছি, তারপরে গিমা শাক, মাছ। মাগরিবের আজান দিয়ে দিছে, আমাদের তরকারিও হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। ভাত বসায় দিলাম। গরমের কারণে দেখা যাচ্ছে যে রান্নাই করা হচ্ছে না, দুপুরে রান্না করা যায় না। এই হলো সজনে শুটকির তরকারি, গিমা শাক আর হলো মাছ। তো আমনি এখন খাবে।